আসসালামু আলাইকুম। আজকে আমরা মাছ মারবো। মাছ মারার জন্য সকাল থেকে প্রস্তুতি নিতেছি। সকালে হচ্ছে বাইন্দা গেছি, এখন আইছি মাছ মারতাম। এই যে আমাদের কারিগর, সে মোটর লাগাই দিছে, মাছ ধরবে নি?
সেই মাছ ধরা হবে আজকে।
হ্যাঁ, দেন কত বড় খাত বানছি, এটা হিজবাম। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমাদের হচ্ছে কারেন্ট চলে গেছিল, এই মুহূর্তে আমাদের কারেন্ট এসেছে এবং আমাদের মোটর যেটা সেটা লাগিয়ে দিচ্ছি, পানি হিসতেছে। আর ওদিকে কাপড় আলি। এই এই কি মাছ আছে?
কি আপনার সমস্যাটা কি?
মাছ আসেনি?
মাছ না থাকলে মোটর লাগাইছি।
আপনারা দেখতে থাকুন, আমার মনে হয় অনেক মাছ পাবো। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
আর হে কথা কই দে দশ কারেন্ট না যা।
কি? হ্যাঁ, সবাই দোয়া করবেন যাতে কারেন্ট না যায়। বিদ্যুতের খুব সংকটে আছি, সবাই দোয়া করবেন যাতে কারেন্ট না যায়। বিনোদনমূলক একটা ভিডিও হবে ইনশাল্লাহ। আর মাছ কতগুলা পাই, কিভাবে ধরি, সবগুলো শেয়ার করবো আপনাদের সাথে ইনশাল্লাহ। এইদিকে পানি সেচ চলছে, কাপড় লেংটি হিন্দা লাইছে, এগুলো হুজুর, এগুলো হুজুর। পানি টান দোস্ত রে, পানি টান আল্লাহ রে, এন্দি পানি যাইতেছে রি, সর্বনাশ দিতেছে। আচ্ছা, পরিদর্শন করতেছি, খুব ভালোই। কোন পানি দা দেখা যাক। হ্যাঁ, খুব সুন্দর একটা জায়গা বান্ধিছে আজকে, প্রচুর মাছ পাবো। একটা হাসি দে।
আর মাছ পাইলে জোরে আসি দে।
মনে খুব দুঃখ, এন্দে ভাঙ্গে যাইতেছে।
বাইরে আড়ন দিত না।
আমি এনতে কাম হইরে শেষ, আর হে কই গেছে? লঙ্গি টঙ্গি ফেহে মারা। এই যে, এই যে, এই যে নবীর, এই এ নবীর সুস করে পানি সতিয়া।
পানি যেতে লুট সিটিং।
হ্যাঁ, লুটসেটি
হ্যাঁ, বিদ্যুৎ হিবার গেছে গা।
বিদ্যুৎ কি আমরা খালি বেমানি হতেছে। হ্যাঁ, এই কাঠটা কিবা হিজবাম, কারেন্ট যদি অতবার নেগা কিবা হিজবাম কাঠটা, মাছে খালি চচ্চর হতেছে, পুনা হইতেছে, কিন্তু মাছটা তো ধরা লাগবে, পানি হিচ্ছে।
60টা ডিস্ট্রিক্ট লাগাইল মাছ নিতে হয়েছে জালেরা।
সাইড ডিস্ট্রিক্ট মাছ বারে বারে বাদ ভেঙে থাকা হিস তো।
এই দিলাম
ভিডিও চলতেছে।
সুপার মুভি তো। হ্যাঁ, দেশ মাছ যাতে না যা, একটা একটা মাছ যদি যাতে ক্ষতিপূরণ দেওয়ার লাগবো।
আমি হইলাম
দে।
বেতন বাঁচাইছিলাম, বেতন বাঁচাইছিলাম। হ্যাঁ না, রাইতে দিব।
এই যে দর্শক,
আজকের মধ্যে দেখলাম বিস্তারিত কে কে কখন ইন্টারনেট পাশে পাইছে।
এটা চিনবেন, এই যে ডাইরেক্টর,
পরে দেখলাম রাত্রে দিব।
যৌন বিশেষজ্ঞ ডাক্তার।
গায়েস দেখেন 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 দেখেন, লাডি মাছ ধরতাছি, দেখেন দেখেন।
দেখেন মাছ মারতাম হইছি, দর্শকে বইরে গেছে গা। কি দর্শক দর্শক
মনে হয়।
দর্শক আর দর্শক, কারেন্টের জ্বালা নাইলে এতক্ষণে মাছ ধরে ফেলতাম। সন্দেহ হইতেছে কেন মাছের কোনো খবরই নাই। এটা হচ্ছে আমাদের বোন।